চিকিৎসা বিজ্ঞানীদের মতে, এটি একটি বিরল শ্রেণীর মনোবিকলন, যেখানে রোগগ্রস্ত মানুষ নিজেকে মৃত অথবা অস্তিত্বহীন বলে মনে করেন। আঠারোশো আশি সালে ফরাসি নিউরোলজিস্ট জুল কোতারের কাছে এক নারী আসেন এক আজব অসুখ নিয়ে। তিনি জানান, তার মনে হচ্ছে তার মস্তিষ্ক বা স্নায়ু কিছুই নেই। সেই সঙ্গে তিনি বুক, পেট, হাত, পা কোনো কিছুরই অস্তিত্ব টের পাচ্ছেন না। নিজেকে তিনি একটি পচাগলা শবদেহ বলে মনে করছেন। তার মনে হচ্ছে তিনি আত্মাহীন। তার আহার পানীয়েরও প্রয়োজন নেই। চিকিৎসক কোতার লিখে গেছেন, এই রোগিণী শেষ পর্যন্ত অনাহারেই মারা যান। পরে তিনি এই অসুখটিকে নিয়ে দীর্ঘ চিন্তা ভাবনা করেন। তার নামানুসারেই এই অসুখের কোতাবি নামকরণ করা হয়। আসলে এই দেহহীন অবস্থার বোধ জন্ম নেয় এক বিশেষ ধরনের উদ্বেগ থেকে। এটি আসলে বাস্তবের বোধ লোপ পাওয়ারই একটি রূপভেদ। দু হাজার তেরো সালে লন্ডন থেকে সান ফ্রান্সিসকোতে যাওয়ার পথে বিমানে এক নারী অসুস্থ হয়ে পড়েন। তিনি পরে জানান, তার মনে হয়েছিল তিনি বিমানের মধ্যেই মারা গেছেন। গ্রাহাম হ্যারিসন নামে আরেক রোগী আত্মহত্যার চেষ্টা করে হাসপাতালে ভর্তি হন। তিনি জানান, তার মনে হতো তার মস্তিষ্কের মৃত্যু ঘটেছে। নিউ সায়েন্টিস্ট পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিজেকে কিছুতেই জীবিত বলে ভাবতে পারছিলেন না তিনি। গ্রাহামের চিকিৎসকরা জানান, তার মস্তিষ্কের ক্রিয়া এমন হয়ে দাঁড়িয়েছিল যেমনটা কারোকে অ্যানেস্থেশিয়া করলে হয়। নিয়মিত সাইকোথেরাপি আর ওষুধ প্রয়োগে গ্রাহাম সুস্থ হন। কিন্তু এই রোগে আক্রান্ত বেশিরভাগ মানুষই শেষ পর্যন্ত আত্মহত্যা করেন। মনোবিদদের মতে, অস্তিত্ব ও অস্তিত্বহীনতার দোলাচলকে সহ্য করতে না পেরেই কোতার ডিলিউশনে আক্রান্তরা আত্মহত্যা করেন। আজ পর্যন্ত এই মনোবিকলনের প্রকৃত চিকিৎসার সন্ধান পাওয়া যায়নি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।